আজ তৃতীয় শ্রেণীর বাংলার সত্যি সোনা গদ্যাংশের উপর একটি Micro lesson plan share করছি। প্রথমে হেডিং হবে শিশুকেন্দ্রিক শিখন পরিচালনার দক্ষতা। নিচে দুটি ছক হবে। বাম দিকের ছকে শিখন সংস্থার নাম, শ্রেণী তৃতীয়, সময় 6 থেকে 8 মিনিট, শিক্ষার্থীর সংখ্যা 8 থেকে 10 জন, শিক্ষার্থী শিক্ষকের নাম, নিজের নাম, তারিখ। ডান দিকের ছকে বিষয় বাংলা পাতাবাহার, একক সোনা গৌরী ধর্মপাল, উপ একক প্রথম 5টি স্তবক। আজকের পাঠ ওই একেই। নিচে আচরণাঙ্গে প্রথম শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ, দ্বিতীয় ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ, তৃতীয় শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মত প্রকাশ, চতুর্থ শিক্ষার্থীদের দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। এরপর নিচে 4টি ছক হবে। প্রথম বিষয়বস্তু, শিক্ষকের ভূমিকা, শিক্ষার্থীর ভূমিকা, আচরণাঙ্গ। বিষয়বস্তুর জায়গায় কুশল বিনিময়। শিক্ষকের ভূমিকায় শিক্ষার্থী সম্বোধন করবেন বা গুড মর্নিং বলবেন। শিক্ষার্থীর ভূমিকায় গুড মর্নিং। বিষয়বস্তু বোর্ড ওয়ার্ক। শিক্ষকের ভূমিকায় শিক্ষক বোর্ডে বেশ কিছু গয়নার ছবি আঁকবেন এবং বলবেন, আচ্ছা বলো তো এগুলো কি? শিক্ষার্থীর ভূমিকায় হার, দুল, আচরণাঙ্গে সক্রিয় অংশগ্রহণ। শিক্ষকের ভূমিকায় তোমাদের মায়েরা এগুলো পরে? এগুলো কি দিয়ে বানানো হয়? তোমরা কি কেউ বলতে পারবে? শিক্ষার্থীর ভূমিকায় হ্যাঁ জানি, সোনা, রূপো। আচরণাঙ্গে পারস্পরিক মত প্রকাশ। শিক্ষকের ভূমিকায় হ্যাঁ, আজ আমরা সোনা নামে একটি গদ্যাংশ পড়ব। তারপর শিক্ষক শিক্ষার্থীদের সামনে একটি চার্ট উপস্থাপন করবে এবং এটা দেখিয়ে বলবেন, আর দেখো এই মেয়েটি হলো সোনা। বিষয়বস্তুতে প্রথম স্তবক। শিক্ষকের ভূমিকায় রিয়া, তুমি প্রথম স্তবকটি পড়ো। শিক্ষার্থীর ভূমিকায় সে প্রথম স্তবকটি পড়বে। আচরণাঙ্গে সক্রিয় অংশগ্রহণ। শিক্ষকের ভূমিকায় এবার বলো তো এই গদ্যাংশটি কার লেখা? শিক্ষার্থীর ভূমিকায় গৌরী ধর্মপালের। আচরণাঙ্গে সক্রিয় অংশগ্রহণ। শিক্ষকের ভূমিকায় হ্যাঁ ঠিক বলেছ। আচ্ছা এখানে যে বলা আছে চাষির মেয়ে সোনা, চাষি কাদের বলে তোমরা জানো? শিক্ষার্থীর ভূমিকায়, হ্যাঁ, যারা চাষ করে। আচরণাঙ্গে সক্রিয় অংশগ্রহণ। শিক্ষকের ভূমিকায় সোনা কি? শিক্ষার্থীর ভূমিকায় গয়না। আচরণাঙ্গে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। শিক্ষকের ভূমিকায় সোনা হলো একটি ধাতু যা দিয়ে অলংকার বানানো হয়। আচ্ছা, এই ধাতুটা আবার কি? ধাতু হলো মাটির নিচ থেকে তোলা এক ধরনের কঠিন পদার্থ। তবে এখানে সোনা হলো চাষির মেয়ে। রুমা বলো তো, বাচ্চারা যখন হামাগুড়ি দেয় তখন তাদের সঙ্গে কাদের মিল চোখে পড়ে? শিক্ষার্থীর আচরণে। শিক্ষার্থীরা আলোচনা করে বলবে পশুর মতো। আচরণাঙ্গে পারস্পরিক মত প্রকাশ। শিক্ষকের ভূমিকায় ব্যাপারটা একটু বুঝিয়ে বলো। শিক্ষার্থীর আচরণ। ছাগল, গরু, কুকুর প্রভৃতি পশু যেমন চার পায়ে হাঁটে, মানুষের বাচ্চারা ছোটবেলায় ওইভাবে হাঁটে। আচরণাঙ্গ শিক্ষার্থীর দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। শিক্ষকের আচরণ। নবীন বলো, চাষি ও চাষির বউ লতাপাতা দিয়ে বেড়া ঢেকে দিয়েছিল কেন? শিক্ষার্থীর আচরণ। পাছে তাদের মেয়ের হাতে পায়ে লাগে। আচরণাঙ্গে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। বিষয়বস্তু দ্বিতীয় স্তবক। শিক্ষকের ভূমিকায় জবা, দ্বিতীয় স্তবকটি তুমি পড়ো, বাকিরা মন দিয়ে শুনবে, ভুল হলে তা ঠিক করে দেব। শিক্ষার্থী পড়বে। আচরণাঙ্গে সক্রিয় অংশগ্রহণ। শিক্ষকের ভূমিকায় শিক্ষক সেই দ্বিতীয় স্তবক রিলেটেড কিছু কোশ্চেন শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করবেন। শিক্ষকের ভূমিকায়, আচ্ছা বলো তো কাঁকন কি? এটা কাঁকন ওয়ার্ডটি বোর্ডে লিখে দেবেন। শিক্ষার্থীর ভূমিকায় সবাই আলোচনা করবে, তারপর বলবে কাঁকন হাতের অলংকার বিশেষ। আচরণাঙ্গে শিক্ষার্থীর মিথস্ক্রিয়া। বিষয়বস্তু তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম স্তবক। শিক্ষকের ভূমিকায় শিউলি, রূপালী, তোমরা তৃতীয় এবং চতুর্থ স্তবকটি পড়ো। শিক্ষার্থীর ভূমিকায় পড়বে, সক্রিয় অংশগ্রহণ করা হবে আচরণাঙ্গে। শিক্ষকের ভূমিকায়, আচ্ছা বলো তো উঠোন মানে কি?
শিক্ষার্থীর ভূমিকায় ঘরে ঢোকার আগে যে জায়গাটি পড়ে তাকেই উঠোন বলে। আচরণাঙ্গে সক্রিয় অংশগ্রহণ। শিক্ষকের ভূমিকায় ঠিক, রাহুল পঞ্চম স্তবকটি পড়ো। শিক্ষার্থী পড়বে। শিক্ষকের ভূমিকায় কাল আমরা এই পৃষ্ঠার বাকিটা পড়ব বা বলবেন বুঝবো, তোমরা রিডিং পড়ে আসবে, এই বলে শেষ করব।